নমস্কার বন্ধুরা, MANJU KITCHEN HOUSE আপনাদের অনেক অনেক স্বাগত। আজকের আমি এই 1 কিলো ওজনের একটা ভোলা মাছ নিয়ে এসেছি। এই ভোলা মাছ দিয়ে বাগান থেকে তুলে নিয়ে আসা নিজেদের একদম বাগানের কচুর গাঁটি দিয়ে আর মাছ দিয়ে একটা রান্না করব। আর মাছটা দেখতে কি দারুণ লাগছে দেখছেন? আর মাছের বাবা কি বড় বড় দাঁত। তা চলুন এবার আমি রান্নাঘরে যাই, গিয়ে মাছটা কাটাকাটি করব। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। মাছটা এবার আমি কেটে নিচ্ছি। আর আমার এই চ্যানেলে প্রথম এরকম 1 কিলো ওজনের ভোলা মাছ নিয়ে আসা হয়েছে। আগে অনেক মাছের রেসিপি দেওয়া হয়েছে, তাই ভোলা মাছের এই এরকম বড় সাইজের মাছ এই প্রথম আনা হয়েছে। মাছটার সাইজটাও ভালো, দেখতে কি দারুণ লাগছে। এই দাঁত যদি হাতের মধ্যে ফুটে যায় না। মাছগুলো আমার সব কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি মাছগুলো সব ধুয়ে নিয়ে আসবো। আর কতগুলো পিস হয়েছে মাছের, একটা ডিমও হয়েছে। এবার আমি এই গাটি কচুগুলো আমি কেটে নেবো। আর এখনও মাটি লেগে আছে, আগে থাকতে তুলে রাখা হয়েছিল তো। এটা সিদ্ধ করেও করা যায়। সিদ্ধ করে করলে কি হয়, তরকারিটা নাল নাল ভাব হয়ে যায়, খেতে ভালো লাগে না। এইভাবে করলে নালটা একটু কম লাগে। একটা আলু এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আজকে হাওয়া দিচ্ছে উল্টো পাল্টা, ওই জন্য আগুনটা এদিক যাচ্ছে এদিকে আসছে। ঠিকঠাক জ্বললে হয়, তাহলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা আগে অল্প করেই দিয়ে দেবো। আর কিছু মশলা ভেজে নেব। 4টে শুকনো লঙ্কা, একই সাথে দিয়ে দিচ্ছি জিরে, ধনে আর কয়েকটা গোলমরিচ। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার লাবিয়ে নেব।
পেঁয়াজ আর টমেটো এই একই তেলের মধ্যেই সব ভেজে নেব। এগুলো সব একটু হালকা করে ভেজে নিয়েছি, এবার আমি নামিয়ে নেব। মাছে এবার লবণ আর হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদের গুঁড়ো। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো সব ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, সব আমি তুলে নেব। মাছ ভাজার তেলের মধ্যে এই কাঠি কচু আর আলুটা ভেজে নেব। স্বাদ মতো লবণ, পরিমাণ মতন হলুদের গুঁড়ো, আর এগুলো সব একসাথে একটু লাল লাল করেই ভাজবো। এবার সব আমি এই মশলাগুলো শিলনোড়ায় বেটে নেবো। ভেজে রাখা টমেটো আর পেঁয়াজটাও বেটে নেবো। আলু আর গাটি কচুটা কি সুন্দর ভেজে নিয়েছি, পুরো লাল লাল করে। আর এরকমভাবে ভেজে নিয়ে করলে কি হয়, তরকারি যে লাল লাল ভাব হয় ওটা আর হবে না। এবারে এই মাঝখানটা ফাঁকা করে একটু তেল দিয়েছি, ওর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন অল্প করে, একটা তেজপাতা কেটে দিয়ে দিলাম। সবগুলো একটু ভালোভাবে এইভাবে একটু নেড়ে নেবো। এবার বেটে রাখা মশলাটাও দিয়ে দিচ্ছি। সবগুলো একসাথে একটু ভালোভাবে কষিয়ে নেবো। ভাজা মশলা বেশি কষানো লাগবে না, একটু হালকা করে কষালেই হয়ে যাবে।
সবগুলোকে একসাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, আমি একটু হালকা করে কষিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেবো পরিমাণ মতন। আর ওল বা কচু রান্না করতে গেলে মশলা এইভাবে ভেজে করলে কিন্তু সব থেকে তরকারি খেতে দারুণ লাগে। আপনারা বাড়িতে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন। দুটো কাঁচা লঙ্কা চেড়ে আর ওপরে দিয়ে দিচ্ছি, দিয়ে আর ঢাকা দিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে এটা শুধু কাঁচা লঙ্কা দিয়েও বানিয়ে নিতে পারেন এই তরকারিটা। ভালোভাবে আলু আর কচুর গাঠিটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। কচুর গাঠি দিয়ে ভোলা মাছের তরকারিটা হয়ে গেল। এবার আমি লাবিয়ে নেব। আর তরকারিটা দারুণ হয়েছে, দেখতে এত সুন্দর লাগছে না, খেতেও কিন্তু দারুণ লাগবে। আমার এই রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন।